আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি। আশা করি সবাই ভালো আছেন আর কি। তো দেখেন, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কিন্তু দিনকে দিন খারাপই যাচ্ছে আর কি। ডক্টর ইউনূস সাহেব উনি চেষ্টা করে যাচ্ছেন, নানা বিষয়ে উনি কথা বলতেছেন, শেখ হাসিনার ব্যাপারে উনি কথা বলেছেন এবং চুপ থাকতে বলেছেন শেখ হাসিনাকে। এবং আশা করব যে খুব তাড়াতাড়ি ওনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে ভারতকে বলা হবে আর কি। এবং ভারত কিন্তু বসে নাই, ভারত বসে নাই। কারণ হচ্ছে যে 1 সেপ্টেম্বর ভারত যেটা করছে যে তাদের যে খুনি বাহিনী BSF যেটা আছে বর্ডারে, তারা আমাদের 13 বছরের স্বর্ণা দাস, একটা ছোট্ট মেয়ে, কিশোরী, তো একেবারে ইনোসেন্ট একটা মেয়ে, এই মেয়েটাকে ওই বিএসএফরা খুন করেছে আর কি, হত্যা করেছে। এবং এই মৌলভীবাজারের এই জুড়ি উপজেলায় এই মেয়েটা মানে তার ফ্যামিলি নিয়ে তার বসবাস ছিল এবং মানে খুব কষ্টদায়ক একটা ব্যাপার। এবং 1 তারিখে তাকে মারা হয় এবং সেকেন্ড যেই মানে দ্বিতীয় তারিখ, সেপ্টেম্বরের 2 তারিখ যেটা, সেটাতে আমরা জানতে পারি আর কি যে এরকম একটা বর্ডারে কিলিং হয়েছে এবং একটা বাচ্চাকে মেরেছে। এবং দেখেন এরা কতটা নিষ্ঠুর, 45টা ঘন্টা নিয়েছে এই লাশটা ফেরত দিতে আর কি। তো তাদের ভারতে বরাবরের মতো নিয়ে যেতে হয়। আমরা দেখেছি যে ফেলানির সময় তারা কি করেছিল আর কি। তো এই বিডিআরকে তো আসলে তারা এক সময় মানে BSF এর একটা আতঙ্কই ছিল আর কি। তো বিডিআরকেও তারা মানে ধ্বংস করেছে। তো আমি আসতেছি সেই জায়গাগুলিতে আর কি। তো দেখেন, বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর কিন্তু একটা প্রতিবাদ জানিয়েছে এবং খুব কড়া একটা প্রতিবাদ। এবং তারা বলেছে যে 1975 সালের যে একটা জয়েন্ট গাইডলাইন যেটা ছিল আর কি, যৌথ গাইডলাইন নির্দেশিকা, সেটা কিন্তু ভায়োলেট করেছে ভারত, এই বিএসএফরা কিল করে। এবং তারা 45 ঘন্টা পরে এই বাচ্চাটাকে ফেরত দেয়। কতটা নির্মম এবং ফেলানির চাইতে কোনো অংশে কম না। এবং আমরা দেখেছি যে 4 তারিখে ঢাকা ট্রিবিউন, তারপরে 5 তারিখে প্রথম আলো, তারপর ঠিকানা, এসব জায়গা থেকেই খবরগুলি আসে। এবং আমাদের এটা কিন্তু একটা সনাতন ধর্মের একটা পরিবার এবং বাংলাদেশের হিন্দুরা কিন্তু চুপ। এবং সাথে সাথে খুব কষ্টদায়ক একটা ব্যাপার, তারা যখন তাদের রাইটের জন্য ভারতের বর্ডারের কাছে গিয়ে মিছিল করে আওয়ামী লীগের হয়ে, তা আমি বারবার বলি যে আওয়ামী লীগের যে হিন্দু যারা আছে তাদের আসলে বাংলাদেশে থাকারই উচিত না। তারা এতটাই অনিরাপদ, মানে অনিরাপদ হচ্ছে যে আমাদের জন্য আর কি। আমরা তাদেরকে মানে বিশেষ করে হিন্দু সনাতন যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি, আমার প্রচুর হিন্দু মানে পরিবারের সাথে আমার ব্যক্তিগত পার্সোনালি মানে ট্রিমেন্ডাস সম্পর্ক আছে। নানা সময় তাদের আমি পেয়েছি, আমার ক্যারিয়ারে পেয়েছি, তারপরে পড়াশোনার মধ্যে পেয়েছি, মানে কি বলে প্রতিবেশী হিসেবে পেয়েছি। তো বাংলাদেশে ভারতের যেই ন্যারেটিভ আর কি, তো সেটা তো একেবারেই অ্যাপ্লিকেবল না। আমি মনে করি যে বাংলাদেশের সনাতন ধর্মে যারা আছেন তাদের সাথে আমাদের মানে মুসলিম যারা আছি আমরা, তাদের ট্রিমেন্ডাস সম্পর্ক। আমি এবং আমার কন্যা, তার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড হচ্ছে যে সনাতন ধর্মের, এবং তারা যখন একসাথে কথা বলে, গল্প করে, ওঠা বসা করে, তা আপনি বিশ্বাস করবেন না যে আমরা আমাদের মাঝখানে কোনো ধর্মের কোনো ভেদাভেদ আছে আর কি। কিন্তু এটা নিয়ে মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে আর কি, তারা ওই আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন, এবং যেহেতু শেখ হাসিনাকে তারা নিয়ে গেছে, আবার পুনর্বাসন করে তাকে বাংলাদেশে পাঠাবে। তো মোদির যে 15 বছর ধরে তারা বাংলাদেশকে শোষণ করেছে, মানে তাদের মানে মন ভরে নাই। তো তারা এখনো স্বপ্ন দেখে যে শেখ হাসিনাকে আবারও পাঠাবে। এবং দেখেন সনাতন ধর্মের ওরা তো বাংলাদেশে আছে, এগুলো নিয়ে কেউ কিছু কথা বলছে না। এবং সাথে সাথে আমাদের জামাত ইসলামের আমির সাহেব, উনি কিন্তু একদিন দুই দিন আগে একেবারে ওপেন দাওয়াত দিয়ে ফেলছে আর কি, যে ভারত আমাদের প্রতিবেশী, প্রতিবেশীকে সরানো যাবে না, মোছা যাবে না, তাদের সাথে আমরা সম্পর্ক করতে চাই, বন্ধুত্ব করতে চাই। তো কেন রে ভাই, আমরা এই 36 দিনের যে 800 জন 1000 জন যে মানে একেবারে তালিকা হয়ে গেছে আর কি, যারা নাকি মারা গেল এই শেখ হাসিনাকে সরানোর জন্য আর কি, ছাত্র জনতা, হাজার হাজার মানুষ ইনজুর্ড হয়ে গেছে, কতজনের চোখের মানে ক্ষমতা, মানে চোখের পাওয়ার, দুটো চোখ অন্ধ হয়ে গেছে, কারো একটা চোখ অন্ধ হয়েছে। তো অনেকে পঙ্গুত্ব নিয়ে জীবনযাপন করতেছেন, কারো এক পা নাই, দুই পা নাই, হাত নাই, বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গাতে গুলির মানে চিহ্ন রেখে গেছে এই খুনি হাসিনা। তো কিসের দরকার পড়ছে এই জামাতের যে আওয়ামী লীগকে ক্ষমা ঘোষণা করে দেওয়ার, ভারতকে বন্ধু হিসাবে গ্রহণ করার? তারা কি আপনাকে, বাংলাদেশের মানুষকে আপনাদেরকে এগুলি করার রাইট দিয়েছে? আমরা তো এখনো জোরে সরে বলতে চাই যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, এবং এই ভারতকে, ভারতের প্রত্যেকটা যে চুক্তি আছে, অসম চুক্তি আছে, ট্রানজিট থেকে শুরু করে মানে মোংলা পোর্ট, তারপরে এই বিদ্যুতের যে আদানি প্ল্যান্টের যে বিদ্যুৎ, এগুলো সমস্ত কিছু বাতিল করতে হবে। এই এত কিছু আমরা তা, এবং এটা কি করছে জানেন, যে এই যে স্বর্ণা দাসকে নিয়ে তারা একটা মিথ্যা প্রচার করেছে কোথায়, the Times of ইন্ডিয়াতে এবং ওপি ইন্ডিয়াতে। তো তারা ওই মানে 3 তারিখে, সেপ্টেম্বরের 3 তারিখে তারা যেটা একটা ভুয়া খবর তারা ছাপাইছে, যেটাতে তারা মাহির, তারা বাংলাদেশে এই হিন্দু কার্ডকে নিয়ে তারা কি কি পরিমাণ এই মাশরাফির ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে এটা ওই লিটন দাসের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এরকম নানা রকমের তথ্য তথ্য দিয়ে তারা দীর্ঘ সময় ধরে বাংলাদেশকে, আমাদের এই আন্দোলনের আমরা আনন্দ উদযাপনই করতে পারলাম না, তার আগেই তারা এই হিন্দুদেরকে নিয়ে খেলা শুরু করে দিয়েছিল আর কি। তো সেই সব মানে খুব নামি দামি the Times of India, এর উপরে তো কোনো পেপার নাই, পত্রিকা নাই। তো তারা মানে 3 তারিখে এরকম একটা ভুয়া খবর দিচ্ছে যে বাংলাদেশের বিজিবি যারা নাকি বাংলাদেশের মানুষের নিরাপত্তা দেয়, তারা নাকি এই বাচ্চারা তার ফ্যামিলি নিয়ে ত্রিপুরা চলে যাচ্ছিল, তারা নাকি এই স্বর্ণা দাসকে বিজিবি নাকি হত্যা করছে আর কি, গুলি করে মারছে। তো এরা এরকম টাইপের। এবং দেখেন পররাষ্ট্র দপ্তর থেকে যেরকম মানে কড়া প্রতিবাদ করছে আর কি, তো আমাদের তো আসলে নড়ে চড়ে বসার একটা টাইম আসছে। আমরা ফিল করি যে আমরা এখন বাংলাদেশের মানুষ এবং এটা সত্যিকারের একটা দেশ। এতদিন আমরা যেটা ভাবতাম বা বিশ্বাস করতাম যে বাংলাদেশ ছিল ভারতের একটা অঙ্গরাজ্য, এবং এই অঙ্গরাজ্যটা তারা করেছিল কখন? এই 2009 সালের 25শে ফেব্রুয়ারি। এবং এটা কোথায়? ওই BDR কিলিং হয়েছিল যে এক সময় 57 জন অফিসার মারা গেছিল, প্রায় 17 জন মারা গেছিল। তো এটা তারা করেছিল এবং এটার উৎসটা আমরা জানি যে অনেকে বিশ্বাস করেন যে 2001 সালের যে 19শে এপ্রিল মানে বড়াইবাড়ি এবং রৌমারী কুড়িগ্রামে যেটা মানে একটা যুদ্ধ হয়েছিল ভারতের BSF এবং বাংলাদেশের বর্ডার, মানে BDR ছিল তখন, বর্ডার গার্ড না, তো তাদের মাঝখানে একটা যুদ্ধ হয়েছিল এবং বলা হয় যে 16 জন মানে ভারতের BSF মারা যায় আর কি। তো তারা বাংলাদেশের ভিতরে এসে যুদ্ধ করতে গিয়ে প্রত্যেকের লাশ পাওয়া গেছে যে বাংলাদেশের বর্ডারের মধ্যে। তো তারা অনেক সময় ধরে এই লাশগুলি ফেলে রাখছিল, নিয়েও যেতে চায় না আর কি। তো এখন এই সংখ্যাটা কিন্তু 16 না, এটা আমরা জানি যে এটা শতাধিক। তো ওই মানে এটার একটা প্রতিশোধ, এবং তারা যেহেতু বাংলাদেশকে তাদের একটা অঙ্গরাজ্য করতে চেয়েছে, এই কারণে এই মানে মানে BDR কিলিংটা তারা একটা খুব প্ল্যান ওয়াইজ করে। এবং দেখেন মেজর অবসরপ্রাপ্ত যে গতকালকে আমরা এরকম দেখেছি যে আব্দুল মতিন, তো উনি হচ্ছেন যে সাবেক সেনা কর্মকর্তা এবং উনি তদন্ত একটা যে BDR killing এর মধ্যে যে একটা তদন্ত কমিটি হয়, জাহাঙ্গীর সাহেবের পরের সেকেন্ড ম্যান ছিলেন উনি। তো উনি যেই তথ্যগুলি দিয়েছেন এটা ভয়ঙ্কর। গতকালকে উনি সংবাদ সম্মেলন করেছেন প্রায় 1 ঘন্টা ধরে, আমিও দেখেছি তার সংবাদ সম্মেলনটা। তো উনি যেটা বলেছেন যে এটার আরও মানে উচ্চ পর্যায়ের একটা তদন্ত হওয়া উচিত, এবং যে পর্যায়ে তদন্ত হয়েছে তাতে মানে উনি যেটা আমরা দেখলাম যে এই 6 সেপ্টেম্বরের মানে গতকালকের যে প্রেস কনফারেন্স, তাতে উনি বলছেন যে এটা মাস্টারমাইন্ড ছিলেন শেখ হাসিনা এবং ভারতের অঙ্গরাজ্য করাটাই তাদের এই মানে পিলখানা কিলিং এর একটা উদ্দেশ্য ছিল এবং আওয়ামী লীগ এবং ভারত এটার মধ্যে জড়িত। তো ভাই, জামাতকে আমরা খুব শ্রদ্ধা করি। 1971-এ তাদের যে অপকর্ম ছিল তাদের সেটা থেকে তারা বের হয়ে আসছে। মানে 52-53 বছর আমরা কি বলে বাংলাদেশের স্বাধীনতার পরে এই এখন আর আমরা কে রাজাকার ছিল কে ছিল না এগুলো নিয়ে তর্ক বিতর্ক করতে চাই না। কিন্তু এই এক মাসের মাথায়, এক মাসও হয়নি, তখন উনি যেভাবে ভারতকে বন্ধু হিসাবে দাওয়াত দিয়ে ফেললেন, আওয়ামী লীগকে উনি সাধারণ ক্ষমা করে ফেললেন, তো এইটাতে আমাদের না খুব কষ্ট হয় যে আমরা তো আসলে ভারতকে আমরা মানে প্রতিবেশী হিসাবে সরাই দিতে পারবো না, কিন্তু ভারত আমাদেরকে কিভাবে ট্রিট করে সেটা তো আমরা জানি। তা আপনাদেরকে কিন্তু এই প্রতিবাদগুলি করতে হবে। এই 57 জন অফিসার পৃথিবীর কোথাও কোনো মানে ইতিহাসের কোন একটা অংশে কিন্তু আমরা এরকম দেখিনি যে একদিনে একটা জায়গাতে এখানে এই 57 জন অফিসারকে প্ল্যান ওয়াইজ মানে হত্যা করা হয়। এবং দেখেন আমরা ওই সুমন সাহেব আছেন, মেজর সুমন, উনি কনক সারার নিউজে এরকম এসে একদিন বলছিলেন যে এই কিলিংয়ে ভারতের সরাসরি অংশগ্রহণ ছিল আর কি। এবং উনি নিজে বলেছেন যে ব্ল্যাক ক্যাট কীভাবে উনি ছিলেন, উনি তৎকালীন যে BDR যে যারা নাকি সোলজার ছিলেন তাদের সাথে উনি কথা বলেছেন এবং উনিও মানে প্র্যাকটিক্যালি জানার চেষ্টা করেছেন যে আসলে কিভাবে হত্যাকাণ্ড হয়েছিল। এবং উনি রিসেন্টলি যেই সাক্ষাৎকারটা দিয়েছেন তাতে এটা ভয়ঙ্কর তথ্য আমরা পেয়েছি। আমি আমার আগের ভিডিওতেও জানিয়েছি যে এখানে ব্ল্যাক ক্যাট মানে এক প্লাটুন বা দুই প্লাটুন এরকম ব্ল্যাক ক্যাট এই ইয়েতে অংশ নেয় আর কি। এবং দেখেন গতকালকে যে আব্দুল মতিন সাহেব উনি যেই সম্মেলনটা করেন, উনি সোহেল তাজকে উনি বলেছেন যে উনি এই কিলার যারা আছে তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছেন। তো ব্ল্যাক ক্যাটকে আমি আসলে চিনতাম না ব্ল্যাক ক্যাট কি জিনিস, এবং সুমন সাহেব খুব সুন্দর করে বলেছেন যে তারা বন্দুক ধরে হচ্ছে যে এভাবে, তো এভাবে বন্দুক আমরা BDR যারা আছে তারা সম্ভবত এভাবে ধরি, তারা এভাবে ধরে। তো এভাবে আবার কীভাবে শ্যুট করে আমি জানি না, কিন্তু আমি যখন ইউটিউবে দেখতেছিলাম তো তখন আমি আসলে এরকম দেখছিলাম যে কি একটা ভয়ঙ্কর একটা বাহিনী তারা তৈরি করেছে। তো আমাদেরও আসলে এরকম ভারতের রয়ের মতো বা তার চেয়ে আরও আধুনিক ইন্টেলিজেন্স থাকতে হবে। এবং তৎকালীন সময় ডিজিডিএফ এর যে ভূমিকা ছিল, মানে মানে উনি খুব কষ্ট করে বলতেছিলেন, কাঁদতেছিলেন, কারণ ওনারও ব্যাচমেট অনেকে মারা গেছে আর কি। তো এটা মানে খুব পেইনফুল। এবং দেখেন তখন ডিজিডিএফআই কিন্তু অলরেডি শেখ হাসিনার মানে হয়ে ভারতের একটা অংশ হয়ে গেছিল। এবং উনি বলতেছেন যে ডিজিডিএফ এর যারা ছিল তারা বিভিন্ন উঁচু দালান টালান যেসব মানে পিলখানার বা এই BDR এর যে জায়গাটাতে হত্যা করা হয় তার আশেপাশে যে বড় দালানের যে জায়গাগুলি থেকে ভিডিও করা হয়, তো তারা এসে সেই ভিডিওগুলি নাকি ডিলিট করে দেয়। এবং ডিজিডিএফআই কোনো ইয়ে করে নাই, কোনো রকমের সাহায্য সহযোগিতা বা কোনো স্টেটমেন্ট বা কোনো রকমের সাহায্য করেন নাই এই যারা তদন্ত কমিটিতে তারা যারা ছিলেন আর কি। তো এগুলোর পানিশমেন্ট হওয়া উচিত। এবং তাদের মধ্যে তাপস আছে, তারপরে নানক আছে, নানা রকমের। তো এখন আমরা ওই BSF এর সাথে আসলে বন্ধুত্ব করতে পারবো না, সোজা বাংলা কথা। এখন তাদের মানে মানে আমার মানে আমি ঝিগাতলার সামনে দিয়ে যখন হেঁটে যেতাম তো তখন দেখতাম যে BDR এর যে এখন আপনারা দেখবেন যে গেটটা আছে, তো গেটের সামনে ওই মানে হাতির সব মানে মূর্তি লাগিয়ে রাখছে আর কি। তো হাতি যেটা সেটা তো আমরা জানি যে হিন্দু ধর্মের গণেশের রূপ হচ্ছে হাতি। তো ভাই আমরা ওখানে কি মানে রয়্যাল বেঙ্গল টাইগার রাখতে পারি না? সেই ব্রিটিশ আমলে কোন সময় ওই জঙ্গল টঙ্গলে হাতি ছিল, সেটা কি আমাদের BDR বা বিজিবির একটা সিম্বলিক কিছু হইতে পারে? আপনারা এই গণেশের এই সিম্বলিক যেটা তারা এখনো বিশ্বাস করে যে হাতিকে তারা গণেশের একটা রূপ দেয় আর কি, মানে ওইভাবে তারা চিন্তা করে। তা আমি আসলে যে সনাতন এবং হিন্দু ধর্ম এবং বাংলাদেশের যারা আমরা মুসলিম আছে এদের মধ্যে কনফ্লিক্ট হোক আমরা চাই না। তো এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বৌদ্ধ এই <laughs> যে জোটটা আছে, সে যারা নাকি আওয়ামী লীগের একটা উইং হিসাবে, তো তারা তো এই রাজাকার যখন বলে যে তুই কে আমি কে, রাজাকার রাজাকার, তো এইগুলা নিয়ে তারা মাঠে নেমে গেছিল আওয়ামী লীগের হয়ে, এবং তারা এই ছাত্রদেরকেও মানে মারছে আর কি ওই সময়। তো এরা যখন ভারতের স্পোক্স পার্সনের মতো বলে যে না বাংলাদেশের হিন্দু নির্যাতিত, তারপরে এইটা ওইটা, এখন তারা সেই ন্যারেটিভগুলাই এই মিথ্যা করে এই টাইমস অফ ইন্ডিয়া, তারপরে ওপি ইন্ডিয়া এসব জায়গাতে বলানোর চেষ্টা করেছে যে স্বর্ণা দাসকে বিজিবি আমরা হত্যা করেছি। তো এইগুলি ভারতের আগ্রাসনকে খুব ভালোভাবে প্রতিহত করতে হবে। ডক্টর ইউনূসের আশেপাশে বিশেষ করে নাহিদরা বলা হয় যে তারা জামাতের আদর্শে আর কি। তো আমি জানি না, কিন্তু একটু সতর্কভাবে ভারতের এই সমস্ত কিছু আগ্রাসনের প্রতিবাদ করব এবং সমস্ত রাজনৈতিক দলদেরকে নিয়ে, মানে 5 বছর পরের নির্বাচন হবে এটা তো আমরা চাই না, আমরা চাই যে 6 মাসের মধ্যে একটা নির্বাচন হোক এবং সেটার ব্যাপারে ডক্টর ইউনূস মানে কাজ করে যাবেন। এবং তার যে ক্যাবিনেট, এটার মধ্যে দুইটা না তিনটা মত আছে আর কি, যে কেউ হয়তো 5 বছর পরে 6 বছর পরে চায়, কেউ এখনই চায়, কেউ একটু আরো লম্বা সময়, যে মাহবুব এনাম সাহেব বলতেছিলেন যে 2 বছর পরে, তো এইগুলি আর কি। তো এখন ডক্টর ইউনূস সাহেব একটা নির্বাচন দিয়ে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার চেষ্টা করবেন। এবং আমি যেটা চাইবো যে আগে যেভাবে জামাত শিবির এবং বিএনপি এবং অন্যান্য দল যারা ছিল তারা যেভাবে একসাথে সহাবস্থানের মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলনগুলি করেছিল সেটাই থাকবে। আসলে 4% জামাত শিবিরের ভোট, তারপরে চরমোনাইয়ের গুটি কয়েক সিট, হ্যাঁ, এগুলি নিয়ে আসলে বাংলাদেশের সরকার তারা কখনো হইতে পারবে কিনা জানি না, কিন্তু আমরা অবশ্যই চাইবো না যে বাংলাদেশ তালেবান রাষ্ট্র হোক, যেটা ভারত চাচ্ছে। ভারত চাচ্ছে যে এই জামাত শিবিরকে সামনে রেখে এই লাখো লাখো মানুষের পদচারণায় ঢাকা শহর একেবারে এপার ওপার হয়ে যাবে এবং সারা বিশ্বে তারা বলবে যে দেখো দেখো বাংলাদেশ কি হয়ে গেল, একটা জামাত শিবির বা একটা জঙ্গি রাষ্ট্র হয়ে গেল। তো এইসব করে তাদের আরও সুবিধা আমরা বাড়িয়ে দিতে চাই না। আশা করি যে আমাকে ভুল বুঝবেন না এবং অবশ্যই অবশ্যই স্বর্ণা দাসের প্রতি শ্রদ্ধা এবং এরকম বর্ডার কিলিং করে যেন ভারত বাংলাদেশের শত্রু থেকে আরও যেন বেশি শত্রু না হয় সেটা যেন তারা বোঝে এবং সেভাবে যেন কাজ করে এবং তাদের মিডিয়া থেকে শুরু করে সমস্ত মানে প্রচার প্রচারণায় যারা জড়িত আছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে অবশ্যই যাচাই করে একটা খবর প্রচার করবেন, মিথ্যা বা ওই গদি মিডিয়ার স্পোক্স পার্সনের মতো বা স্পিকার হয়ে আপনারা কথা বলবেন না। তাতে হবে কি যে বাংলাদেশের সাথে ভারতের শুধু সম্পর্ক না, সারা পৃথিবীর যারা মানুষ আছে তারা দেখতেছে যে প্রতিবেশী যারা আছে ভারতের সবাই কিন্তু এখন বর্তমানে ভারতের শত্রু। আমরা ভারতের শত্রু হতে চাই না, আমরা বলতে চাই যে মোদি তোমার যেই বুদ্ধি বিবেচনা সেটা ঠিক করো এবং আমাদের গণতান্ত্রিক যে অধিকার সেটার ব্যাপারে তো তোমরা যদি কাজ না করতে পারো অবশ্যই অবশ্যই নিরীহ মানুষকে হত্যা করবে না বর্ডারে এবং অন্যান্য যে আগ্রাসনগুলি আছে সেটা থেকে তোমরা দূরে থাকবা। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।